হযরত ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠা কন্যা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমা স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে তিনি জন্মগ্রহণ করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান সন্ততিগণের মধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সর্বোত্তম এবং সর্বাধিক স্নেহের পাত্রী। স্বভাব চরিত্র এবং গুণগরিমাও তিনি অতুলনীয় ছিলেন। বাল্যকালে খুব অল্প বয়সেই তাহার মাতৃবিয়োগ ঘটে। এই জন্য পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাতৃহারা কন্যাটির প্রতি বেশি দৃষ্টি রাখতেন এবং তাকে সর্বাধিক স্নেহ করতেন। উদ্দেশ্য ছিল যেন কন্যাটি তার জননীর অভাব কিছুটা কম অনুভব করেন। পক্ষান্তরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও যখন একটু বয়স্কা হয়ে উঠলেন এবং তার পয়গাম্বর পিতার কঠোর দায়িত্ব, শ্রম ও নানা ধরনের কষ্টক্লেশের দৃশ্য নিজের চোখে যখন দেখতে লাগলেন, তখন হতে তিনি পিতার প্রতি স্নেহশীলা জননীর ভূমিকা গ্রহণ করলেন। এই সম্পর্কে একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমার ক্ষুদ্র কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার জন্য আমার জননীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। প্রকৃতপক্ষে তিনি পিতার দুঃখ কষ্ট সমস্ত বিষয়ের প্রতি অত্যন্ত দৃষ্টি রাখতেন এবং তার ক্ষুদ্র শক্তি দ্বারা যতদূর সম্ভব পিতার যত্ন ও সেবা করতেন। ক্রমে ক্রমে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যৌবনে পদার্পণ করলেন। এইবার বিবাহযোগ্য ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের প্রস্তাব লয়ে বিভিন্ন স্থান হতে ঘটক আসতে লাগল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ কন্যা রত্ন আল্লাহ তাআলা যাহার ভাগ্যে লিখেছেন, তিনি ছাড়া অন্য পাত্র যত বেশি যোগ্যই হোক না কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পছন্দ করবেন কেন? আরবের বড় বড় বহু ধনী মহাজনগণ, এমনকি প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিগণও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ প্রস্তাব লয়ে এসেছিলেন। কিন্তু হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহাকেও জবাব না দিয়ে কেবলমাত্র বললেন, আল্লাহর মর্জি যেখানে অবশ্যই সেখানে ফাতিমাকে অর্পণ করব। হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব শুনে পরিষ্কারভাবে বুঝতে পারলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পত্নীরূপে পাইবার ভাগ্য তাদের নাই। অতঃপর একদা হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এই বিষয় লইয়া কিছুটা কথাবার্তা হলো। কথা প্রসঙ্গে একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার যতদূর মনে হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগ্যেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দিষ্ট রহিয়াছে, কেননা বিভিন্ন দিক দিয়ে তিনি আমাদের অপেক্ষা যোগ্যতর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, উমর, আমারও তাই মনে হইতেছে। যতদূর সম্ভব হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই মনে মনে উপযুক্ত পাত্র হিসেবে স্থির করে রেখেছেন।
আর এই কারণে অন্য যে কোনো প্রস্তাবে তার মন বসতেছে না। তিনি উমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ভাই, একদিন চলো না আমরা হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে বিষয়টি আলোচনা করি এবং তাকেও এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রস্তাব দিতে পরামর্শ দেই। হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় একমত হলেন। অতঃপর সত্যই একদিন উক্ত প্রধান সাহাবী দুইজন একত্র হয়ে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করবার জন্যে রওনা হলেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তখন চারণ ভূমিতে মেষ চড়াইতেছিলেন। উক্ত সাহাবী দুইজন তার নিকট উপস্থিত হলে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজন সাহাবীকে এইভাবে তার নিকট অবেলায় আগমন করতে দেখে কিছুটা বিস্ময় জড়িত কণ্ঠেই বলে উঠলেন, ভাই, আপনারা কোথায় চলেছেন? হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অন্য কোথাও নয়, আমরা ভাগ্যবান আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটেই আগমন করেছি। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু অধিকতর বিস্ময়ের ভাব দেখায় বললেন, আপনাদের মতো দুইজন সাহাবীর আগমনে আমি ভাগ্যবান তো বটেই, তবে এইবার আপনাদের আগমনের কারণটি প্রকাশ করুন। হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, আপনি নিশ্চয় আমাদের অপেক্ষা বেশি জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়স্কা হয়েছেন এবং বিভিন্ন স্থান হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার বিবাহের পয়গামও আসতেছে, কিন্তু কোনো প্রস্তাবই তার মন মতো হইতেছে না। আমরা দুইজনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত আত্মীয়তা স্থাপনের আশায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ উদ্দেশ্যে প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু আমরা উভয়ে ব্যর্থকাম হয়েছি। অতঃপর আমাদের মনে হইতেছে যে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যতদূর সম্ভব মনে মনে আপনাকেই মনোনীত করে রেখেছেন। আপনি আপনার পক্ষ হতে এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রস্তাব উত্থাপন করলেই আশা করি এই শুভ কাজটা সম্পন্ন হয়ে যেত। আমরা এই বিষয়ে আপনাকে পরামর্শ দিবার জন্যই এখানে আগমন করেছি। হজরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, ইহা আপনারা কি করে ভাবতে পারলেন যেখানে আপনাদের মতো জ্ঞানী গুণী, আর্থিক সচ্ছলতা সম্পন্ন এবং নানা দিক দিয়ে যোগ্য ব্যক্তিগণ ব্যর্থ হয়েছেন, সেখানে আমার মতো গরিব ও অযোগ্য ব্যক্তির পক্ষে ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহার মতো রত্নকে পত্নীরূপে লাভ করবার আকাঙ্ক্ষা করা সম্পূর্ণরূপে বাতুলতা নয় কি? হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, আপনার যোগ্যতা আমাদের তুলনায় অনেক বেশি। আপনি বিদ্বান, বুদ্ধিমান, অত্যন্ত ধর্মভীরু, তদুপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বগোত্রীয় ও অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সর্বাপেক্ষা অধিক স্নেহ করেন। সুতরাং এই সমস্ত যোগ্যতা ও গুণাবলীর মোকাবেলায় আপনার দারিদ্র্যের কিছুই আসে যায় না। বিশেষত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধন সম্পদ এবং পার্থিব সুখ সুবিধার প্রত্যাশী নয়। ধর্মীয় যোগ্যতা ও জ্ঞান, গুণ এবং চরিত্রের উৎকর্ষতাই তার নিকট যোগ্যতা বিচারের মাপকাঠি। এই হিসাবেই আমাদের ধারণা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আপনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য শ্রেষ্ঠ পাত্ররূপে বিবেচিত হবেন। অতএব আমাদের অনুরোধ এই যে শীঘ্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সম্পর্কিত আপনার প্রস্তাব পেশ করুন। যা আপনারা প্রকাশ করলেন তা আমার প্রতি আপনাদের নেক ধারণার বহিঃপ্রকাশ মাত্র। আসলে আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মহারত্ন লাভের মোটেই উপযুক্ত নই। তবে আপনাদের নেক পরামর্শ আমি কিছুতেই অপেক্ষা করতে পারি না। সেই হিসেবে অবশ্যই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়ে আমি উত্থাপন করব। তবে সত্যি কথা বলতে কি জানেন, ইহা এমনই একটি বিষয় যা লইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিছু বলতেই আমার অত্যন্ত লজ্জা এবং সংকোচ হইতেছে। হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাব ভালো করেই জানতেন। তারা তাকে খুবই সাহস ও উৎসাহ প্রদান করে বললেন, কোনো সংকোচের কারণ নাই, যেহেতু ইহা একটি অত্যন্ত প্রয়োজনীয় বিষয় এবং উত্তম প্রস্তাব। আপনি একেবারে নিঃসংকোচিত্তে প্রস্তাবটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উত্থাপন করুন। এইভাবে কথাবার্তা শেষ করে হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট হতে বিদায় গ্রহণ করলেন। তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ তো দিয়ে গেলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন লজ্জা ও বিনয়ের মূর্ত প্রতীক। তিনি ভাবলেন, তার মতো অযোগ্য ব্যক্তি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করবার প্রস্তাব কিভাবে তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উত্থাপন করবেন। তিনি আরও চিন্তিত হলেন এই কারণে যে নিজের বিবাহ প্রস্তাব লইয়া হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত আলোচনাই বা করবেন কিভাবে। এইরূপ চিন্তা ভাবনা এবং দ্বিধা সংকোচে কয়েকটি দিন অতিবাহিত হল। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনস্থ করলেন যে আজ যেভাবেই হোক সংকোচ ও লজ্জা কাটাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিষয়টি তুলবেন, তাতে যাই হোক না কেন। ওই দিন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সমবেত সাহাবীদিগকে উপদেশ প্রদান করতেছিলেন। এক সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ বাণী শুনতে লাগলেন। কিছুক্ষণ অতিবাহিত হইবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নিবদ্ধ হল। তিনি দেখলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কোনায় চুপ করে বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার আজকের মনের কথাটি অনাবিষ্কৃত থাকল না। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের গোপন কথাটি বুঝতে পেরে হঠাৎ তাকে জিজ্ঞাসা করলেন, আলী, তোমার কিছু বলবার আছে কি? লাজুক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধরনের প্রশ্নে একেবারে যেন জড়সড় হয়ে পড়লেন। তিনি আজ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সহিত নিজের বিবাহ প্রস্তাব লয়ে এসেছেন, ইহা হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবগত হলেন কি রূপে? তিনি তো নিজেই এই বিষয় কয়েকবারই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলোচনা করবার জন্য উদ্যোগী হয়েছিলেন, কিন্তু প্রতিবারই তাহার কণ্ঠ রুদ্ধ হয়ে এসেছে। তিনি লজ্জায় মুখ খুলতে পারেন নাই। কিন্তু এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উল্লেখিত প্রশ্নে তিনি প্রমাদ গুনলেন। এখন কেমন করে তিনি তার নিকট মনের কথা বলবেন? লজ্জায় তিনি মাটির সঙ্গে মিশে যাইতেছিলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাব, বিশেষত লজ্জাশীলতার কথা ভালো করেই জানতেন। যেহেতু তাহারই হাতে তিনি আবাল্য প্রতিপালিত হয়েছেন, তাই তার বিপদ তিনিই কাটাইয়া দিলেন। অপ্রত্যাশিতভাবে তিনিই বলে উঠলেন, আলী, তুমি কি ফাতেমার বিবাহ প্রস্তাব লয়ে এসেছ? হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তিতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন একটি বড় পাহাড় সমতুল্য বিপদ হতে উদ্ধার লাভ করলেন। তাহার শরীর হতে ঘাম নির্গত হল। এইবার তিনি অস্পষ্ট আওয়াজে বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেই বললেন, ইহা তো খুবই ভালো প্রস্তাব। এই কথাটি হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুশি করবার জন্য বললেন না, বরং তিনি তার মনের কথাটি বলে ফেললেন। আসলেই তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতেন, জানতেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ্যতম পাত্র তা তিনি উপলব্ধি করতেন। তাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রস্তাবে তিনি অত্যন্ত খুশি হলেন। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি ছিল কন্যার বিবাহের সময় বয়স্কা কন্যার নিকট হতে মতামত গ্রহণ করা। এই রীতিটি যেন কোনো সভ্য এবং জ্ঞানীদের সমাজে অত্যন্ত যৌক্তিক এবং উত্তম নিয়ম হিসাবে গৃহীত। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় অভ্যাস এবং রীতি অনুযায়ী অন্তঃপুরে কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট গেলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবটি ব্যক্ত করে তাহার নিকট মতামত জানতে চাইলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নীরব থাকলেন। এই নীরবতাই কন্যার সম্মতির লক্ষণ। তাই তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হলেন। তাকে লক্ষ্য করে বললেন, আলী, ফাতিমার মোহর আদায় করবার মতো তোমার কিছু আছে কি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সম্বন্ধে তো আপনার কোনো কিছুই অজানা নাই। আমার নিকট সম্বল বলতে কেবলমাত্র একটি অশ্ব এবং একটি বর্ম রহিয়াছে, ইহা ছাড়া আমার কাছে আর কোনো কিছুই নাই। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুদ্ধ বিগ্রহে অশ্বের তো খুবই প্রয়োজন, বর্মও প্রয়োজনীয়, তবে তা না হলেও চলতে পারে। যাও আলী, তোমার বর্মটি বিক্রয় করে যা পাও লয়ে এসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্মটি লয়ে বাজারে রওনা হলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্মটি তাহার নিকট হতে 480 দেরহামে ক্রয় করে বললেন, ভাই আলী, বর্মটির মালিক এখন আমি নিশ্চয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিঃসন্দেহে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখন উহা দান, বিক্রয় বা অন্য যা কিছু করবার সম্পূর্ণ অধিকার আমার কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই আপনার। এইবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই আলী, আপনি আমার অন্তরঙ্গ বন্ধু, সেই বন্ধুত্বের নিদর্শন স্বরূপ আমি আমার বর্মটি আপনাকে উপহারস্বরূপ প্রদান করলাম। জানবেন, এই বর্ম শুধু আপনার দেহেই শোভা পায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহা গ্রহণ করতে কিছুটা ইতস্তত করলেও বন্ধুত্বের নিদর্শন স্বরূপ এই উপহার গ্রহণ না করলে বন্ধুর মনে কষ্ট হবে, তিনি দুঃখিত হবেন। এই কারণে তিনি উহা গ্রহণ করলেন। তারপর বর্ম বিক্রিত মূল্য এবং বর্ম লইয়া হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যাবর্তন করে তাহার নিকট সমস্ত বৃত্তান্ত বিবৃত করে মুদ্রাগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে অর্পণ করলেন। তিনি শুনে অত্যন্ত আনন্দিত হলেন এবং হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে উহা হতে কয়েকটি দেরহাম দিয়া বললেন, যাও বেলাল, বাজার হতে কিছু আতর এবং অন্যান্য খুশবুদার দ্রব্য কিনে লয়ে এসো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সাহাবীগণকে দাওয়াত জানাইয়া এসো। কিছু দেরহাম অন্য দুইজন সাহাবাকে দিয়ে আনুষঙ্গিক কিছু জিনিসপত্র কিনে আনাইলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীগণকে দাওয়াত জানায় প্রত্যাবর্তন করলেন। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশবুদার বস্তুসমূহ কিনে আনলেন। ইতিমধ্যে নিমন্ত্রিত সাহাবীগণও এসে উপস্থিত হলেন। তারপর অনতিবিলম্বে বিবাহ মজলিসের কর্তব্য কাজ শুরু করা হলো। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই খুতবা পড়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ কাজ সুসম্পূর্ণ করে দিলেন। বিবাহকালে কন্যা জামাতাকে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক কিছু দ্রব্যসমূহ যৌতুক স্বরূপ প্রদান করা হয়েছিল। একখানা খাট, একটি বিছানা, একটি চাদর, গম পিসবার দুই পাটি জাতা, একটি পানির সুরাহি বা পানি রাখবার মশক। হাদিস শরীফে উল্লেখ আছে, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সর্বাধিক প্রিয় দুহিতা এবং স্নেহের দুলালী বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ পোশাক বলতে ছিল একখানা পুরাতন শাড়ি, ধুইয়া সেই কাপড়খানাকে পরিষ্কার করা হয়েছিল। আরেকটি জামা পরানো হয়েছিল, উহাও ছিল একেবারে পুরাতন। বিবাহকালে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নতুন জামা কাপড় জুতা পরিধান করবার ভাগ্য হয় নাই। এই পুরাতন জামা কাপড়ে সাজাইয়া তাহাকে বাসর কক্ষে প্রেরণ করা হয়েছিল, কিন্তু তাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো সম্মানহানি হয় নাই। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ উপলক্ষে উৎসবের আয়োজন করা হয়েছিল পবিত্র বেহেশত। বেহেশতের সমগ্র ফেরেশতা ও হুর গেলমানগণ সুন্দর তরুণ সাজাইয়া উৎসবে রত হয়েছিল। বেহেশতের কক্ষ সমুদয় সেদিন অপূর্ব সাজে সজ্জিত হয়ে আলো ঝলমল করতেছিল। কথিত আছে, স্বয়ং আল্লাহ তাআলাই তাহার প্রিয় হাবিবকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ স্থির করতে নির্দেশ দিয়েছিলেন।
সেই আল্লাহ তাআলারই নির্দেশে বেহেশতের ফেরেশতা ও হুর গেলেমানগণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহে বেহেশতে এরূপ উৎসবের আয়োজন করা হয়েছিল।